আরে সালার M1, like seriously movement কি ভাই? ও মা পাল্লা, ও রে। প্রতিদিন ফ্রেন্ড অ্যাড করা লাগে, আবার প্রতিদিন ফ্রেন্ড ডিলিট করা লাগে, কেননা আনঅ্যাক্টিভ প্লেয়ার প্রতিদিন ডিলিট করি আর নতুন প্লেয়ার অ্যাড করে সবার স্বপ্ন পূরণ করি। আর এই কাজটা আমার দৈনন্দিন জীবনের রুটিন হয়ে গেছে। আবার এদিকে পরিচিত অপরিচিত অনেকজনই আমাকে রিকোয়েস্ট পাঠায়। M1 আমার রিকোয়েস্ট পাঠাইছে, লাইক সিরিয়াসলি। M1 লাইনেও আছে। আরে M1 ভাই, আপনি দেখলাম আমার রিকোয়েস্ট পাঠাইছেন। হ্যালো ভাই, আপনি কি অরিজিনাল M1?
কি মনে হয় তোর?
না না না, কথা তো অরিজিনালি মনে হচ্ছে। ভাই আপনি আমার রিকোয়েস্ট পাঠাইছেন দেখলাম ভাই, আমি তো সত্যি অনেকটা ধন্য ভাই।
ওই তোর প্রোফাইলে লাইক করতে যা ভুল করে রিকোয়েস্ট চলে গেছে।
ভাই আপনি কি আমার মেসে পড়ছিলেন নাকি?
হ্যাঁ, তোর মেসেজ তো পড়ছিলাম।
ভাই কেমন হয়ে গেল না, আমি আপনার সাথে সম্মান দিয়ে কথা বলতেছি, আমি আপনারে আপনি আপনি করে কথা বলতেছি, আপনি তুই তুই করে আমার সাথে কথা বলতেছেন। আরে ভাই আমি ভদ্রতার সাথে আপনার সাথে কথা বলতেছি, আপনি কেন আমার সাথে অভদ্রভাবে কথা বলতেছেন? ভাই আমি আপনার সম্মান করতেছি, সেখানে আপনারও তো সম্মান করা উচিত।
আরে তুই তো বট, তুই নুবরা, তুই খেলা পারিস? তোর কিসের সম্মান দেবো আমি? হ্যাঁ,
না ভাই আমি বিষয়টা বুঝলাম না, আপনি আমার রিকোয়েস্ট পাঠাইছেন, আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি, আপনারে লবিতে নিয়ে আসলাম, আপনি আমারে নুব কইছেন, বট কইছেন, মানলাম আমি নুব বট, আমারে আপনি কেন রিকোয়েস্ট দিলেন আমি কোনোভাবে বুঝলাম না।
বললাম তো ভুল করা তোর রিকোয়েস্ট চলে গেছে।
ঠিক আছে ভাই আমি বুঝতে পেরেছি, আমি আপনার আনফ্রেন্ড করে দিতেছি ভাই, দাঁড়ান।
না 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 না, আনফ্রেন্ড করিস না, আমার তোর সাথে একটা ভার্সেস করব।
আচ্ছা ভাই আপনি আমার সাথে ভার্সেস করতেছেন, আপনি আমারে নুব কইতেছেন, আমারে বট কইতেছেন, তারপর আমার সাথে ভার্সেস করবেন?
হ্যাঁ,
আমি তো আপনার খেলা দেখছি, আপনি তো অনেক ভালো খেলেন।
আমার অডিয়েন্স বলছে তোরে হারাইতে হইবে।
আরে ইমন ভাই, আমি আপনার সাথে এখনো আপনি আপনি করে কথা বলতাছি, কিন্তু আপনার কাছ থেকে আমি সম্মান আশা করছিলাম। আমি গারেনা ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে থাকা একটা ইউটিউবার, আমার কাছে ভিভেজ আছে, তারপরও আপনি আমার সাথে যেভাবে কথা বলতেছেন, তারপরও আমি কিভাবে আপনার সাথে ভার্সেস করব ভাই?
আরে তোর মতন ভিপ্যাস কত মারি দিনে।
বুঝতে পারছি ইমন ভাই, আপনার সেটাই অনেক কারেন্ট, আপনি অনেক ভালো খেলেন। মাঝখানে তো দেখছিলাম হ্যাক ট্যাক নিয়ে গেম প্লে করেন, ধরা টরা খাইছিলেন। আপনার মতন হ্যাকারের সাথে আমি গেম প্লে করবো, কাস্টম খেলবো, আপনি ভাবলেন কিভাবে?
আরে নুবরা, ভয় পাইয়া গেছিস নাকি তুই?
ইমোশন অ্যাটাক করা বাদ দেন, ঠিক আছে? আমি নুবরা, আমি মানলাম, আমি আপনাদেরকে ভয় কেন পাবো ভাই? আপনি কি জানেন আমি কমিউনিটি ফাইট টু কিল? হ্যাঁ, আপনি যদি হ্যাকার হয়ে থাকেন, আমি হ্যাকারের আব্বা। হ্যাঁ
তুই চিনিস না আমারে? আমার নাম শুনলে সব ইউটিউবার ভয়তে পলায়।
হ্যাঁ ভাই, আমি দেখছি ভাই আপনি খুব ট্রেন্ডিংয়ে আছেন, আপনার নাম দেখলে, আপনার নাম শুনলে সবাই ভয় পাইতেছে, কিন্তু আপনি নিজেরই হ্যাকার দাবি করতেছেন, আপনি সত্যিই হ্যাক নিয়ে খেলতেছেন। আপনি গুগলে যা search then how to free fire hacker, সর্বপ্রথম ফাইট টু কিলের নামে আসবে কিন্তু এমন ভাই।
ওইটা পার্সের কথা, বর্তমান এখন আমি, তুই তো বট, তুই তো কাস্টমে পারবি না আমার সাথে। কাস্টম খোল তুই, তোর আজকে 7-0-তে দেবো।
এমন ভাই, আপনি যত বড় হ্যাকার হন না কেন, হ্যাঁ আপনি ফাইট টু কিলে জীবনেও 7-0 দিতে পারবেন না, কথা বলছেন? হয়তো বা জিতটা আপনার থাকবে, আপনি ভালো খেলেন, আপনার মুভমেন্ট ভালো, আমি মানলাম, কিন্তু ভাই আপনি তো জাতির হ্যাকার, আপনি নিজেই স্বীকার কাটছেন।
আরে তুই কাস্টম খোল না, বেশি টাইম নাই এখন, তোরে মাইরে আর একজনকেও মারতে হইবে। তুই কাস্টম খোল না, ভয়তে মুইতা দিলি তুই।
হ্যাঁ রে ভাই, ঠিক আছে ভাই, আমি কাস্টম খুলতাছি ভাই, কল্পনাও করতে পারিনি M1 এইভাবে আমার সাথে কথা বলবো। আমরা রিকোয়েস্ট দিছে, আমি যথেষ্ট পরিমাণ সম্মান করছি, তারপরেও পোলায় আমারে অসম্মান করে যেতেছে, অসম্মান করে যেতেছে। আরে গাইজ, আমি কমিউনিটি ফাইট টু কিল, আমি ভিভাস ইউটিউবার, সম্মান দিলে নাকি সম্মান পাওয়া যায়, আমি সম্মান দিয়ে কথা বলতেছি, তারপরেও আমাকে অসম্মান করতেছে। সবাই তো এতকাল নুববট কইছেই, এখন কমিউনিটির ইউটিউবাররাও যদি এসে নুববট কয়, এইভাবে আমারে অপমান করে, গাইজ গায়ে লাগে যায়, সত্যি গায়ে লেগে যায়। M1-এর মাইরে বাপ 7 আপ খাওয়াই দিতেছে এখন তারাও। ওরে ভাই, লাইক সিরিয়াসলি ভাই, ও ভাই হেড মারিস ভাই, এমন হেড মারিস ভাই। আচ্ছা, ওরে সালার এমন, যেখানে এমন আমাকে হেডশট মারবে সেখানে আমি এমন মারি দিস ভাই। আচ্ছা আচ্ছা, হেড মারিস না, মুভমেন্ট খুব ভালো না। ও সালার M1 ভাই, লাইক সিরিয়াসলি ভাই, ফুল ফাইট ভাই। ওরে সালার M1, like seriously movement কি ভাই। ও মা, ও আল্লাহ, ও আল্লাহ, ও রে কি মারতেছে ভাই, ভাই ওয়ানটা মারতেছে ভাই। ও রে M1 তো নতুন প্লেয়ার।
মর শালা এমন মার, মর শালা মর, মর শালা এমন মর, মর শালা এমন মর, মর, ধর শালা এমন ধর। ও ভাই শালা M1, মর শালা এমন মর, শালা M1, মর শালা মর, মর শালা মর, হ্যাকার শালা হ্যাকার, আমাকে হ্যাকার না শালা হ্যাকার কোন শালা হ্যাকার, তোর আইডি কি আমাকে সাসপেন্ড করতে আয়, আয় শালা এমন আয় শালা পোলাপান, অশিক্ষিত পোলাপান, মূর্খ, সম্মান করতে পারো না না। এই M1, এই তুই তো হ্যাক নিয়ে গেম প্লে করেছিস আমার সাথে। এই কথা বল, কথা বল, তুই আমার সাথে অশিক্ষিত ভাষায় কথা বলেছিস, তোর আইডি আমি কিন্তু কিছুক্ষণের মধ্যে সাসপেন্ড করা দিচ্ছি, এটা তুই কনফার্ম থাক।
ভাইয়া, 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 একটা কথা শোনেন। না না ভাইয়া, না ভাইয়া, না, প্লিজ ভাইয়া।
না না, তোর কোনো কথা শোনা হবে না, তুই অভদ্র, তুই অভদ্র, তুই কথা বলতে জানিস নি। তোর আইডি আমি যেভাবে সাসপেন্ড করার দম নেবো, তুই চিনিস আমাকে? আমি Garena Free Fire fight to kill.
অনেক শখের আইডি ভাইয়া, প্লিজ না ভাইয়া, ভাইয়া ভাইয়া, আমি রিয়েল এমন না ভাইয়া, আমি ফেক।
কি বললে, কি বললে?
আমি ফেক, আমি ফেক।
তুই ফেক, ফেক M1?
হ্যাঁ,
ওরে শালা, তাহলে তুই ফেক M1 হয়, তুই রিয়াল M1 এর মতন গেট আপ নিছিস আর রিয়াল M1 এর মতন কথা বলছিস কে? এই
কপি হয়ে গেছে ভাইয়া, কপি মানে কপি করতে করতে কপি হয়ে গেছে।
না রে, তুই তো 2 নম্বর পোলা রে, তোর আইডি সাসপেন্ড এবার সত্যি করা লাগবে দেখছি। তুই দেখছি M1 এর নামও কপি করে ফেলেছিস।
ভাইয়া অনেক শখের আইডি ভাইয়া, অনেক শখের আইডি ভাইয়া, প্লিজ আমার আইডি ব্যান করেন না ভাইয়া, প্লিজ ভাইয়া।
এই তুই কাঁদছিস কে এখন, কাঁদছিস কে? আমাকে যখন অপমান করতেছিলি তখন খুব ভালো লাগতেছিল।
ভাইয়া, ওই মানে এম ওয়ানের নাম শুনলে আপনি ভয় পাবেন, এই জন্য আমি ভার্সেস চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি। আপনি, আমি সিরিয়াস জানি না কি আপনি ভার্সেস করবেন আমার সাথে। আহ।
আরে শালা, এ তুই কাঁদিস নি, কাঁদিস নি, যা, আমি এমনি দোয়া, আমার এমনি দোয়া শরীর, যা যা যা, তোর কাঁদা লাগবে না, যা। সো গাইজ, ইতিমধ্যে তোমরা দেখতে পারলা অরিজিনাল M1 এর সাথে ভার্সেস করলাম, কাস্টম হারিয়ে যায় অরিজিনাল M1 কেমন করে যে কপি মাল হয়ে গেল।
এটা আসলে কোনোভাবে বুঝতে পারলাম না। ফ্রি ফায়ারে একটা জিনিস ট্রেন্ডিং এ চললি পোলাপান যে কি পায়, সেই জিনিসটা কিভাবে কপি করতে পারে, কিভাবে যে সেই জিনিসটা পাশা মারতে হবে পোলাপান খুব ভালো করে জানে। হ্যাঁ হয়ে গেল শালা। তাই তো কই অরিজিনাল M1 তো এভাবে আমার সাথে কথা বলার কথা না। অরিজিনাল M1 তো সত্যি আমাকে রিকোয়েস্ট পাঠাও থাকে, সুন্দরভাবে সে ভদ্রভাবে কথা বলবে। শালা আর কোন দিন অভদ্র পোলাপান M1 এর নাম কপি করে ফুল নষ্ট করে ফেললো। যা গ্যাস, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, আর যদি অরিজিনাল M1 সত্যি ভিডিওটা দেখি থেকো, তোমার এই ভিডিওতে চ্যালেঞ্জ দিয়ে দিলাম, চলে এসো, তোমার মাইরে মুতা ফেলবো নে।